অক্ষয়, স্নেহা, কৌস্তুভ এখন কলেজে পড়ছে, আর একটা সময় শিক্ষাসত্রে পড়েছে। তা শিক্ষাসত্রে ওরা যখন পড়তো কিছুদিন রোজ আমার সঙ্গে ওই সাক্ষাতের যন্ত্রণা সহ্য করতে হয়েছে। সেই জন্য আজ আমার সাক্ষাৎকার নেবে, কেননা শিক্ষাসত্রের শতবর্ষে ওরা একটা ডকুমেন্টারি বানাচ্ছে। তাহলে তাহলে আগে আমি একটু বা আমার সঙ্গে বাকিরা একটু স্পষ্ট করে বুঝি ওদের মতলবটা, মানে পরিকল্পনাটা কি, তারপর তো সাক্ষাৎকারটা দেব। তাই অক্ষয়, স্নেহা আর কৌস্তুভ ওরা শিক্ষাসত্রের প্রাক্তন হিসেবে শিক্ষাসত্রের শতবর্ষে কি পরিকল্পনা গ্রহণ করেছে সেইটা একটু জানার ইচ্ছে হলো। প্রথম পরিকল্পনাটা তো শুনেছিলাম বছরখানেক আগে, তো কি হলো তারপর? করলি তখন থেকে করছিস নাকি?
না,
না,
না।
চাপা চাপা পড়ে গেছিল।
কেন?
সেমিস্টার ছিল, সেমিস্টারের ওই দৌড়ে প্রথম সেমিস্টার কি হবে কি না হবে, আর তখন পরিকল্পনা ততটা নতুন
মানে প্রথম সেমিস্টার নতুন জায়গায় গিয়ে নার্ভাস,
হ্যাঁ হ্যাঁ,
একবার
এখন ব্যাপারটা একটুখানি বোঝা গেছে।
তখন দলটা একটু ভারী ছিল না,
বাড়ি
না না, সেমিস্টার তো এখনো আছে নাকি?
স্নেহাকে আনলাম।
না, সব সেমিস্টার শেষ।
হ্যাঁ, এই হ্যাঁ, স্নেহ সেমিস্টার আছে,
সেমিস্টার আছে,
কোন ইয়ার হলো অক্ষয়?
ফার্স্ট ইয়ার হবে, এখনো পূর্ণ হয়নি।
ফার্স্ট ইয়ার চলছে।
ফার্স্ট ইয়ার
ফার্স্ট ইয়ার চলছে।
মানে একটা সেমিস্টার শেষ হয়েছে, আরেকটা
শেষ হয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
চলছে তো?
হ্যাঁ হবে, হ্যাঁ।
চলছে তো, বেশ।
হ্যাঁ,
সাবজেক্ট বল।
ফার্স্ট ইয়ার Physics.
First year physics.
Zoology.
Zoology, বেশ। একটা সেমিস্টার একটুখানি ধাতস্থ হয়ে এখন এবার মনে হচ্ছে আবার একটু সময় দেওয়া যাবে।
হুম।
কবে যেন শিক্ষাসত্রের জন্মদিন?
পয়লা জুলাই।
পয়লা জুলাই।
তোদের ক্যাপ্টেনকে?
স্নেহা।
বেশ, ঠিক আছে। প্রথম মাথায় কার এসছে আইডিয়া?
কৌস্তুভের।
কোষ
আমার আর অক্ষয়ের যৌথ হয়।
হ্যাঁ, আমার
কি করছিস? প্রথম কথা, পয়লা জুলাই কি কিছু তৈরি হবে মনে হচ্ছে? আর তো বেশি সময় নেই।
গোটাটা পয়লা জুলাই বের বেরোবে না
গোটাটা মানে গোটাটা কত বড় হতে পারে? এটা দশ ঘন্টা
অত বড় দশ ঘন্টা না, কিন্তু আহ, যেরকম হয়েছে মানে বড় হবে, তিন চার ঘন্টা তো।
যেরকম হয়েছে, মানে তোরা বিভিন্ন জনের ইন্টারভিউ নিচ্ছিস,
হ্যাঁ, এবার
হুম।
কাদের কাদের নিচ্ছিস?
শিক্ষাসত্রে যারা প্রাক্তনী, অধ্যাপক অধ্যাপিকা হোক বা ছাত্রছাত্রী হোক, তাদের কাছ থেকে তাদের সময় শিক্ষাসত্র কেমন ছিল, তাদের অভিজ্ঞতা, ভবিষ্যতে তারা কি চায় শিক্ষাসত্রকে, সেই নিয়ে জানার চেষ্টা করছি।
প্রাক্তন
তো সেটা এক একজনের কত বড়
এক একজনের আধ ঘন্টা থেকে এক ঘন্টাও পেরিয়ে যাচ্ছে।
আধ ঘন্টা
এবার সেখান থেকে আমাদের একটু
আর কতজনের
দুজন
মিষ্টু হতে হবে।
কতজনের নিচ্ছিস?
এখনো তো মোটামুটি আহ তিরিশ
প্রায় মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ
তিরিশ পঁয়ত্রিশ জন ধরা আছে।
জন।
বেশ, তাহলে তিরিশ জনের যদি কারোর কারোর এক ঘন্টাও পেরিয়ে থাকে আর আধ ঘন্টা মিনিমাম হয়, কত হচ্ছে তিরিশ জনের তিরিশ মিনিট করে?
ধরা আছে। হ্যাঁ,
কেন জিজ্ঞেস করছি, বল, হিসেবটা করে বল।
নশো মিনিট,
ও তোর অঙ্ক কেউ নয়।
তিরিশ জনের নশো মিনিট।
নশো নশো মিনিট, নশো মিনিট,
হ্যাঁ, মানে ক ঘন্টা?
ওই পনেরো ঘন্টা।
পনেরো।
তো আমি তো দশ ঘন্টা জিজ্ঞেস করলাম, অত বড় নয় বলছিস তো, এরপরে কাটাকুটি করবি।
হ্যাঁ, হুম হুম,
কাটাকুটি যাবে, হ্যাঁ।
হ্যাঁ, এডিটিং।
আচ্ছা বেশ বেশ,
কাটাকুটি হবে, ওটা আর কি র দাঁড়িয়েছে আর কি।
হ্যাঁ, তো সেটা মোটামুটি কবে নাগাদ? তো এটা কি ভাগে ভাগে যাবে ভাবছিস?
হ্যাঁ, এটা ভাগে ভাগে যাওয়ার কথাই ভাবা হয়েছে, কারণ যেহেতু এতটা বড় স্প্যান হয়ে গেছে, মানুষের তো একটু।
হ্যাঁ, ভাগে ভাগে। বড়।
কিভাবে যাবে, মানে এটা কোথায় প্রকাশিত হবে, কোনো ইউটিউব চ্যানেল বা কোথাও?
হ্যাঁ, ইউটিউবে।
হ্যাঁ, এটা ইউটিউব চ্যানেলে মানে প্রকাশ করবার ইচ্ছা আছে, তার সাথে সাথে শিক্ষাসত্র যদি এটা দেখানো যেতে পারে
না না, সেটা শিক্ষাসত্র মানে বড় স্ক্রিনে বা কোথাও একদিন দেখানো, সেটা এখনকার ছাত্রছাত্রীদের
বড় স্ক্রিনে প্রজেক্টরের দ্বারা যদি দেখানো যায়। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
নাকি কখনো রিউনিয়ন হলো ইত্যাদি।
রিইউনিয়নের
হ্যাঁ,
রিউনিয়নের কথাই ভাবছি
সময়টাই ইচ্ছে আছে।
রিউনিয়নের সময়
যদি হয়। হুম।
মিনিমাম তোদের কি মনে হচ্ছে বল?
মিনিমাম তো আমার যা মনে হচ্ছে দশ ঘন্টা এক্সিড করে যাবে।
হ্যাঁ, তো তাহলে দশ ঘন্টার একটা ডকুমেন্টারি রিউনিয়নে যদি হয়, এবার কেউ আসবে না, মানে এলেও চলে যাবে।
হ্যাঁ, এবার আমরা চেয়েছি। হ্যাঁ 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 হ্যাঁ।
চলে যাবে।
এই বিস্তারিতগুলো এখনো ভাবিসনি, কটা ভাগে করবি
না না, অ- হ্যাঁ।
কটা ভাগে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বা কিভাবে কি, কিন্তু আপলোড যে হবে শিক্ষাসত্রের তো কোনো ইউটিউব চ্যানেল বা ওই রকম বা
হুম। না না না
না না
কিছু নেই,
না।
না না, নিজেদের একটা, হ্যাঁ হ্যাঁ।
নিজেদের তৈরি করা কোনো একটা কিছুতে।
একদম হ্যাঁ হ্যাঁ।
বেশ, তো সেই প্রথমটা কবে পাওয়া যাবে?
পয়লা জুলাই আমরা ভেবেছি একটা ট্রেলার টাইপের বের করব।
হ্যাঁ, প্রকাশ
ট্রেলার,
একটু আভাস দেওয়া আর কি, যে কি হতে পারে।
কিছু এটা আসছে এরকম
এরকম ব্যাপার।
হ্যাঁ,
ভেবেছি।
বেশ, শুভেচ্ছা রইল অনেক, কিন্তু তোদের একটু অভিজ্ঞতার গল্পগুলি শুনি। সব থেকে পুরনো যুগের কাকে পেয়েছিস বা কত পুরনো পেয়েছিস?
সেরকম।
সেরকম বলতে গেলে সুপ্রিয়দা আর
সেরকম সুপ্রিয়দা
হ্যাঁ, সুপ্রিয়
কল্পিকাদি।
কল্পিকা
সুপ্রিয়দা কল্পিকাদি।
কল্পিকা
হ্যাঁ, এই এই দুজনের আমরা নিয়েছি।
হ্যাঁ
সুপ্রিয়দাও তো প্রথম দিকটাতে যখন শুরু হচ্ছে, মানে শ্রীনিকেতন উনি এলমাস্টের ইয়ে থেকে শুনেছে।
হ্যাঁ, মানে
লেনার্ড এলমাসের সাথে ওনার যোগাযোগ সেগুলো সেই সময়।
তারপরে তারপর তো উনি
তাহলে সুপ্রিয়দা কল্পিকাদি সব থেকে পুরনো, আর সব থেকে নতুন কিরকম তোরা?
হুম।
না মানে প্রাক্তন হয়েছে মানে ফার্স্ট ইয়ার তার সব থেকে টাটকা প্রাক্তন, সেরকম কেউ থাকছে টাটকা প্রাক্তন?
সব থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না।
তার
ছাত্রের দিক দিয়ে বলতে গেলে অন্তিক দা বলে একজন, উনি জার্মানিতে আছেন। আহ, ছাত্রের দিক দিয়ে অন্তিক ভট্টাচার্য।
কোন ইয়ার?
দু হাজার সতেরো সালে প্রি ডিগ্রি পাস আউট।
বেশ, তাহলে দু হাজার সতেরো অবধি যারা প্রাক্তন হয়েছেন তাদের
তারাই নেক্সট।
হুম
অবধি তোরা এখানে ধরছিস।
হুম হুম।
হুম
সবাই খুব সবাই খুব পজিটিভলি হ্যাঁ বলছেন, মানে সহযোগিতা করছেন না কারোর বলছেন না আমার সময় নেই বা শরীর
অভিজ্ঞতা।
এখনো এখনো
ভালো নেই?
না
পর্যন্ত যাদের সঙ্গে যোগাযোগ করেছি তাদের মধ্যে না শব্দটা শুনিনি।
হুম হুম।
আর আমাদেরও উদ্দেশ্য হচ্ছে এই পরিকল্পনাটার যে শিক্ষাসত্রকে আবার আগে শিক্ষাসত্র যেমন ছিল তার থেকে ভালো দিকগুলোকে যদি আবার ফিরিয়ে আনা যায়। আধুনিকতাবাদ সেটা তো মানলাম আছে, তার সঙ্গে রবীন্দ্রনাথের যে চিন্তা ভাবনা সেই দুটোর যদি একটা মিক্সচার আনা যায়। আর এটা হারিয়ে যাচ্ছে টেকনোলজির জন্য, সরে যাচ্ছে একটু শিক্ষাসত্র ওখান থেকে।
মানে তোদের না না তোদের মনে হচ্ছে সেটা মানে কেউ জানে না বলে ফিরিয়ে আনা যাচ্ছে না, এইবারে এটাতে জানবে করে ফিরিয়ে আনবে, কেউ জানে না বলে মানে কি ছিল কেউ জানে না বলে আর ফিরিয়ে আনতে পারছে না এখন।
না না, ঠিক সেরকম না, টনক নড়ানো আর কি।
না, সেটা তো নয়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা দেখে একটুখানি
মানে
যদি
প্রত্যক্ষ অভিজ্ঞতাগুলো।
যদি যদি মনে হয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকেরই প্রত্যেকের কাছ থেকে যখন আমরা ইন্টারভিউ নিয়ে বেরিয়ে আসছি তখন আমাদের তিনজনের মনে একটা জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে খুব আক্ষেপ হচ্ছে যে সেই টাইমটায় ওনাদের মুখে যে গল্পগুলো শুনছি, যে তথ্যচিত্রটা তৈরি হচ্ছে, খুব মনে হচ্ছে যদি ওই টাইমটায় আমরা একবার ফিরে যেতে পারতাম বা আরেকটু আগে জন্মাতাম, যদি ওই শিক্ষাসত্রে একবার সময় কাটাতে পারতাম তাহলে চমৎকার হতো।
খুব
কারণ ওই অভিজ্ঞতাটা আমার মনে হয় খুব মানে প্রাণবন্ত অভিজ্ঞতা। আজকের শিক্ষাসত্র অনেকটা আলাদা,
আজকে শিক্ষাসত্র তুই জানবি কি করে?
মানে আমাদের
বেরিয়ে গেছে যতদিন ছিলাম আমরা।
আচ্ছা, তোদের সময়, তোরা তো স্পেশাল, তোরা তো লকডাউনে, তোদের সময় তো ঘরে বসে শিক্ষাসত্র।
তোমার আমাদের সময় অবধি। হ্যাঁ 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 মানে
হ্যাঁ, ফলে ওইটা তো মানে যে সময় তোরা দাদা হলি আর কি, দাদা
দাদা হলাম,
হ্যাঁ,
দিদি, মানে যে সময়টা বেশ একটা, হ্যাঁ
হ্যাঁ একটু দাদাগিরি ফলোয়ার জায়গা পেলাম।
কিছুটা ইলেভেনটা আমাদের লকডাউনের পরে টুয়েলভটা গোটাটা পেয়েছি।
ইলেভেন টুয়েলভে এসে শিক্ষাসত্র খুলে গেল।
ও আচ্ছা বেশ। কিন্তু তাতে তোদের মনে হচ্ছে যে সতেরো সাল অবধি ভীষণ প্রাণবন্ত ছিল তার।
হুম, সতেরো সালে বলবো না, তার পিছনে যেমন যেমন চন্দনদা, সুপ্রিয়দা, কল্পিকাদি, ওই মানুষগুলো যে সময় কাজ করেছেন, বা তীর্থদা, হ্যাঁ ওই সময়টা খুব, যেমন যখন ওনারা কিছু কিছু জায়গায় মানে এমফাসাইজ করছেন, যেমন এই শিবির হতো, হাতে কলমে কারিগরি
আচ্ছা ওই সময়টা না,
কাজ
শিক্ষাটা আরো তখন।
চন্দনদা তীর্থদা কাজ করেছেন মোটামুটি ওই তেরো চোদ্দ সাল অবধি, ততদিন অবধি খুব প্রাণবন্ত ছিল, বুঝতে পেরেছি।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরেও
মানে ওই আমি এসছি ওই সময় থেকে প্রাণগুলো চলে গেছে।
না বলছি তার সাল তারিখে মানে আহ, হ্যাঁ,
না না, সাল তারিখের হিসেবে তাই দাঁড়াচ্ছে আর কি। চন্দনদার জায়গায় ধর আমি গেছি তো, এবং তখন প্রাণ সব শেষ।
ওই অত অভিজ্ঞতা অত গল্প শুনে মনে হচ্ছে যদি ওইগুলো পেতাম, যদি স্কুল লাইফে ওইগুলো একটু ইয়ে করতে পারতাম তাহলে ভালো হতো।
হ্যাঁ
এমনি তো আমাদের টাইমটা ভালো বলবোই,
তবে আরেকটা বিষয়
না না ভালো।
লকডাউনের আগে পর্যন্ত ঠিকঠাক ছিল।
যেটা আরেকটা বিষয় যেটা সেটা হচ্ছে যাদের কাছেই শুনছি, যাদের কাছে জিজ্ঞাসা করছি যে বর্তমান শিক্ষাসত্র আর তোমার সময় শিক্ষাসত্র কেমন ছিল, বেশিরভাগ স্টুডেন্টই উত্তর দিচ্ছে, এক্স স্টুডেন্টদের জন্যই বলছি, এই সময়ে শিক্ষাসত্র কি বা এই সময় শিক্ষাসত্রে কি চলছে ওনারা ঠিক মতন জানেন না, সেই কারণে ওনারা কোনো ডিসিশন নিতে পারছেন না বা ওই জাতীয় কিছু বলতে পারছেন না।
ও
এবার ওই সেই কারণে ওনাদের সময়টা ওনাদের কাছে ভালো ছিল না, নেই,
প্রাক্তনদের তার মানে আগ্রহ যথেষ্ট নেই নাকি? হ্যাঁ
হ্যাঁ এটাও ঠিক।
আগ্রহটা পাইনি খুব একটা।
হুম,
বেশ, যারা তিনটে দশক ধরে প্রায় দেখেছে তাদের কথা শুনে কি মনে হচ্ছে যে এই তিনটে দশক একেবারে একই রকম ছিল?
না,
না, কখনোই না।
না,
তো তোদের কি মনে হচ্ছে এই বিবর্তনের কারণটা ঠিক কি?
একটা হচ্ছে এই সময়, সময়ের সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে চলাটা, শিক্ষাসত্র বাধ্য হয়েছে তাল মিলিয়ে চলতে। আরেকটা হচ্ছে কর্তৃপক্ষের উদাসীনতা। এই দুটো কারণ আমার মনে হচ্ছে মেজর ফ্যাক্টর হচ্ছে।
হুম। আমার আরেকটা জিনিস মনে হয়, যেটা হচ্ছে যে আমরাও কোথাও এই যে যেটা ঘটছে আর কি, যে সেই এসেন্সটা পাওয়া যাচ্ছে না, তার জন্য আমরাও দায়ী।
হচ্ছে আরো।
কারণ কিছু কিছু ক্ষেত্রে আমরাও নিজে শিকার হয়েছি, যে দেখেছি যে বিভিন্ন পরীক্ষার জন্য, বিভিন্ন কম্পিটিশনে নামার জন্য, এই সমস্ত কর্মকাণ্ড থেকে ছেলেরা ধীরে ধীরে বেরিয়ে আসছে এবং সেটা হয়তো সমাজের জন্য, সমাজ ব্যবস্থা, সমাজের শিক্ষা ব্যবস্থার জন্য, কিন্তু সেইটাকে আমার মনে হয় কিছুটা ধরে রাখা দরকার।
হুম।
সময়ের হাতে যে সবটা নেই তা নয়, সময়ের হাতে আছে অনেকটাই, কিন্তু আমাদের হাতেও কিছু আছে, সেইটা কিছুটা আমাদেরকে নিচে ছাত্রছাত্রীদের, হ্যাঁ, সম্পূর্ণ কর্তৃপক্ষের দোষ।
আমাদের মানে যারা ছাত্রছাত্রী হিসেবে থাকছে, কিন্তু আজকে তোর যেটা মনে হচ্ছে, তুই যখন ছাত্রছাত্রী ছিলি তখন তো তোর মনে হয়নি,
হ্যাঁ। হুম হুম।
হুম।
না,
না।
ফলে এখন যারা ছাত্রছাত্রী আছে
হ্যাঁ,
তাদেরও সেম মনে হবে না।
তাদেরও মনে হবে না, বা তোদের ডকুমেন্টারি দেখে তাদের যদি আদৌ দেখে,
মনে হবে না তো। হুম
হুম।
মানে দেখার সময় যদি পায় পরীক্ষার চাপ টাপ সামলে, কিন্তু যে পুরনো গল্প শুনে তোদের মনে হচ্ছে যে এগুলো হলে ভালো হতো,
হুম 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 হুম
হুম।
সেগুলো মনে হচ্ছে যে ওই পরীক্ষা লেখাপড়ার বাইরের ব্যাপারই বেশি,
হ্যাঁ।
হুম।
তাই তো?
হ্যাঁ,
হুম হুম।
তো সেগুলো কি শুনে, মানে কোনগুলো মনে হচ্ছে এগুলো পেলে ভালো হতো?
একটা তো শিবির, একটা ছিল যে শিবির হতো
গ্রামে যে শিবিরগুলো হতো,
বেশ,
শ্রীনিকেতনের পাশে গ্রামে থেকে, মানে ওখানে তিন চার দিন থেকে ই করা।
সাহিত্য সভা করা বা ক্লাস নেওয়া।
তিন চার দিন থেকে। কিন্তু তোদের তো ওই এনএসএস এর শিবির টিবিরের বোধহয় ব্যবস্থা ছিল, মানে সারাদিনের।
হ্যাঁ, ছিল বা সেটা সেটা বাইরে
না, আমরা এনএসএস শিবির পাইনি।
বেশ, আর বা যারা এনসিসি করতো তারা হয়তো ক্যাম্পে ট্যাম্পে যেত।
খুব একটা না। হুম হুম হুম।
আর
আর ওই এক্সকারশন,
এক্সকারশন
এক্সকারশন তো তোদের না হয় হয়নি, তোরা একটু
অভাগা।
অবাগা, কিন্তু চলেছে। কিন্তু আর এক্সকারশন বা স্টাডি ট্যুর যাই বল, আর
ছিল ছিল।
আর তার সঙ্গে হাতের কাজের যে অনেক দিক ছিল, মাটির
হুম
কারিগরি শিক্ষাটা
কাজ
কারিগরি শিক্ষাটা যেটা
আর কি, ওটা
হুম
ছিল।
কোথাও অবলুপ্ত হয়ে যাচ্ছে, যেটা রবীন্দ্রনাথ চেয়েছিলেন যে যার জন্য শিক্ষাসত্র হচ্ছে গ্রামের ছেলেদের জন্য, তো সেটা তো শিক্ষাসত্র ছিল জীবিকামূলক একটা শিক্ষা প্রতিষ্ঠান যেখানে এই সমস্ত জিনিসগুলো শেখানো হতো।
হ্যাঁ,
হাতের কাজ মানে কারিগরি শিক্ষাগুলো
হ্যাঁ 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 হ্যাঁ।
শেখাটা।
কোথাও একটা যে প্রাধান্য পাওয়ার
হারিয়ে যাচ্ছে, দরকার ছিল।
হুম
ছিল।
অভিজ্ঞতা তোরা শুনছিস
হ্যাঁ,
হুম হুম
হ্যাঁ,
ছিল সত্যি মনে হচ্ছে,
ছিল।
হুম হুম।
হুম,
হ্যাঁ,
সেইগুলো নেই এখন।
একদম।
কমে গেছে।
কিন্তু সেগুলো পুরনো ছাত্রছাত্রীদের কথা শুনেছিস না মাস্টারমশাইদের কথা শুনেছিস?
দুজনে মানে দু ধরনের মানুষদের কাছ থেকে।
পুরনো ছাত্রছাত্রী মানে তারা ধর সারাদিন ধরে কোদাল চালাতে হলে তারা খুশি ছিলেন, বা তোরা যদি ছাত্র ছিলি যখন সারাদিন ধরে কোদাল চালাতে বললে, মানে বাগান করতে বললে, বা সোজা কথা কাগজ কাটাকুটি বা এমন কিছু বলে সেটা ভালোই হতো মনে হচ্ছে।
হুম হুম। ভালো তো। হুম
আমি মনে করি, আমি ব্যক্তিগতভাবে মনে করি দুটোর মধ্যে ব্যালেন্স থাকা দরকার। মানে একসঙ্গে আমি খাতা বইও পড়ছি, তার
হুম
হুম হুম হুম।
সঙ্গে আমি হাতে কলমে সেই খাতা বইয়ে যেটা পড়লাম সেটা শিখছি না, সেটা
হ্যাঁ।
হুম হুম
ইউজলেস। আমি খাতা বইটাও পড়বো, তার সঙ্গে হাতে কলমেও বুঝবো যে আমি কি পড়লাম, এটা খুব দরকার।
হুম। যে অম্বুজদা একটা গল্প বলছিলেন যে ক্লাস ওয়ানের ছেলেকেও যে কি করে বিজ্ঞান সম্বন্ধে অনুসন্ধিৎসু করে তোলা যায়, তাকেও যে প্রায়োগিক দিকটা বিজ্ঞানের সেই সম্বন্ধে ওয়াকিবহাল করা যায়, সেইটা কোথাও সেই সময় আরো বেশি জোর দিয়ে হতো। আজকে কিন্তু শিক্ষাসত্রে ল্যাব ওয়ার্কসটা অতটাও কিন্তু মানে প্রমিনেন্ট নেই আমাদের শিডিউলে। সেইটা আমার মনে হয় আরো একটু টেক্সট বুক ক্রমশ মেন রোলটা প্লে করে দিচ্ছে, ফলে সম্পূর্ণ একটা থিওরিটিক্যাল জগতে আমরা চলে যাচ্ছি এবং বই একটা মানুষের সত্যি আনন্দ দেয়, কিন্তু সেটা যখন জগতে নেমে আসে বইয়ের বিদ্যাটা, তখন সেটা আরো বেশি গ্রহণযোগ্যতা পায়।
টেক্সট বুক ক্রমশ সব থেকে
সেইটা শিক্ষাসত্রের কোথাও হারিয়ে যাচ্ছে, মানে যেটা রবীন্দ্রনাথ চেয়েছিলেন, এটা খুব দরকার।
ঠিক,
আর তার থেকে বড় আর একটা জিনিস আমি যেটা এনাদের ইন্টারভিউ দেখে বুঝেছি যে ছাত্র শিক্ষকের সম্বন্ধটা ছিল অনেকটা সেই বাবা মায়ের মতো, যেটা আজকে নেই। মানে শুধু যে নেই বলতে আমি আমি
নেই বলবো না, কিন্তু আছে, কিন্তু সেটা কোথাও গিয়ে
কম, কমে।
হ্যাঁ কোথাও
একটু মনে হয় যে হ্যাঁ কোথাও কমতি হচ্ছে কোথাও গিয়ে।
মানে
অনেক বেশি আন্তরিক ছিল, করুণা ছিল,
আন্তর হ্যাঁ হ্যাঁ।
মানে খুব অবাক লাগে যে মানে শিক্ষকেরা ছাত্রছাত্রীদের বাড়িতে যাচ্ছে, তাদের শুধুমাত্র ছাত্রছাত্রীদের সাথে যোগাযোগ নয়, তাদের অভিভাবকদের সাথে যোগাযোগ, মিশে যাচ্ছেন, মানে একটা ইকোসিস্টেম তৈরি হচ্ছে সম্পূর্ণ
সেটা সংখ্যাও একটা ব্যাপার ছিল।
সংখ্যা, হ্যাঁ।
একটা। এইটা মানে অদ্ভুত ছিল। এটা শিক্ষাসত্রে মনে হয় রবীন্দ্রনাথের ভাবধারাতে এটা হয়েছিল, মানে অন্য কোথাও তো আমি শুনিনি এরকম অভিভাবকদের সাথে এতটা জড়িত শিক্ষকরা।
চলছে।
এই প্রসঙ্গে চন্দনদা একটা গল্প বলেছিলেন যে শিক্ষাসত্রে ওনার সময় পাঁচজন ছাত্র কিছু একটা ভুল করেছিল, সেই কারণে চন্দনদা তখন ভীষণ রেগে গেছেন।
গল্প।
কিন্তু চন্দনদা তো মার দেওয়ার জন্য বিখ্যাত ছিলেন শিক্ষাসত্রে। তো সেই সময় চন্দনদা বলছেন আমি মারবো না, হুম, তোদের বাবা মাকে ডেকে নিয়ে আসিস, আমি কথা বলবো। তো সেই পাঁচজন ছাত্র, বাবা মাকে আনা যাবে না, বাবাকে একদম আনা যাবে না, হ্যাঁ আপনি যা করবেন আপনি করুন, বাড়িতে বলা যাবে না। আর চন্দনদা বলছেন আমি বলবোই, আমি কিচ্ছু করবো না। একজন এসে লাঠি হাতে ধরিয়ে দিল, আপনি মারুন, আপনি মারুন, তবুও বাবা মাকে বলা যাবে না। তারপরে ওরা সে বাড়ি ঢোকেনি, ওখান থেকে সাইকেল চালিয়ে চলে গেছে যে আজকে বাড়ি ঢুকবো না, তাহলে চন্দনদার কাছে কিছু যাবে না খবর। তো তারপরে চন্দনদা, সৌমেনদা এনারা বেরিয়ে ওদের খুঁজে নিয়ে এসে তারপরে বলেছেন আর কিছু হবে না, এবার আমি মারধরই করবো। মানে সেই সময় এখনকার ছাত্রছাত্রীদের গায়ে হাত তোলা মানে সেটা বিশাল ব্যাপার, গায়ে হাত তুলে দিল।
বিশাল, হ্যাঁ। এমনও হয়েছে চন্দনদা কাউরি গায়ে হাত তুলেছে, দিয়ে একটু মারটা বেশি পড়ে গেছে, তো বাড়িতে গিয়ে বলেছে, এবার গার্জেন এসছে, দাদা বলছে এরম এরম হয়েছে, তো গার্জেন বলছে যে মারটা একটু বেশি হয়ে গেছে, কেন মেরেছেন, বেশি হয়ে গেছে।
আর
দিয়ে এবার চন্দনদা সোমেনদা এরা সব বাড়ি গিয়েছেন, আর দিয়ে রেবন্তদাও ছিলেন, দিয়ে গিয়ে বাড়িতে গিয়ে দেখছেন একটু মারটা বেশি পড়ে গেছে, হাফ প্যান্ট পরে বসে।
সুখদেব সুখদেব দা ছিলেন মেন ক্যারেক্টার।
হ্যাঁ সুখদেবদা। দিয়ে এ সে এবার বাড়িতে তখন যারা ছিলেন তারা আহ, স্কুলের দাদা দিদি দেখে একটু মিষ্টি জল দিয়েছে, দিয়ে সুখদেবদা
সুখদেবদা চা মিষ্টি দিয়েছেন, বলছে সুখদেবদা বলছেন যে এমন কাজ করিস কেন, মানে যাতে মারও খেতে হবে আবার চা মিষ্টিও খাওয়াতে হবে। এই গল্পগুলো যখন শুনি তখন
হ্যাঁ, খুব
হ্যাঁ
মনে হয় ওই সময়টা থাকলে ভীষণ ভালো হতো।
খুব
এই এই জিনিসগুলো।
মানে বেশ মারও খেতাম, তারপরে
হ্যাঁ সত্যি করে।
না না, তোদের এই যে নিজেদের অভিজ্ঞতা, এইটার থেকে আরো অনেকে যদি কিছুটা অন্তত নতুন করে ভাবার কথাও ভাবেনি, সেটুকু অনেক।
ভাবনা আছে। হুম।
আর তার থেকেও বড় কথা হচ্ছে যে এই গল্পগুলো ধরে রাখছিস তোরা এত পরিশ্রম করে, সেই অর্থে তোদের আজকের দুনিয়ার হিসেব মতো নগদ লাভের কোনো সম্ভাবনা নেই যেখানে,
হ্যাঁ।
হুম।
এবং সেখানে যাক নিজেদের লেখাপড়াটাও তাই বলে গোলমাল করিস না, সেমিস্টার ফেমিস্টার সামলে যতটা সম্ভব সুন্দর করে এই যে তোরা চেষ্টা করছিস, তোদের সেই জন্যে কি জানাবো,
শুভেচ্ছা।
শুভেচ্ছা, অভিনন্দন। যা চাস তোরা যে কোনো সময় যে কোনো দরকারে, খুব সুন্দর হবে। আর যার যেমনই লাগুক, নিজেদের এই যে এই অভিজ্ঞতাটার মধ্যে দিয়ে যে শেখা, সেইটা তার মূল্যটা অন্য কোনোভাবে মাপ হবে না, মানে নম্বর টম্বর ইত্যাদি।
হুম। হ্যাঁ।
যাক, তোরা এত বড় হয়ে গেছিস সেটা আমার খুব ভালো লাগছে দেখে।